হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আর কে ডেলি ব্লগে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো আমি এখানে দুপুরে রান্না বান্না করব। তো এখানে আজকে আমি গরুর মাংস রান্না করব, চুই ঝাল আর রসুন দিয়ে, আস্ত রসুন আর ডিম ভুনা করব। তো এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে আমি এখানে কিন্তু মশলা দিয়ে দিয়েছি। মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। আমি এখানে মাংস দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এবার এখানে লবণ দিয়ে দিব আর হলুদ দিয়ে দিব। হলুদ লবণ হলুদ দেওয়া হয়ে গেলে আমি আরেকটু নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিব কষানোর জন্য। পরিমাণ মতন পানি দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে আমি এখানে ঢাকনাটা বসিয়ে দিব। কিছুক্ষণ জাল করার পর আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি নাড়াচাড়া করে নিয়ে আমি আবার এখানে ঢাকনাটা বসিয়ে দিব। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি এবার রসুন আর চুই ঝাল দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে আলুও দিয়ে দিব। তো আগে আমি একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার আমি আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মাংস যত কষাবেন মাংসের টেস্ট কিন্তু তত বেশিই আসে। তো চুই ঝালের মাংস কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। তো আমার এখানে মাংস কষানো হয়ে গেছে। আমি ঝোলের পানি দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে আমি এখানে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনাটা বসিয়ে দিব। ঢাকনাটা বসিয়ে বেশ কিছুক্ষণ জাল করে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, নিয়ে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার কিছুক্ষণ জাল করে আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এই মাংসটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন মাংসটা আমি নামিয়ে নিব। নিয়ে চুলায় আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে আমি এখানে তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি। আমি এখানে ডিম ভাজবো। তো আমি প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিব। তো আমার ভিডিওর ভিতরে কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। আমি ওখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে সামান্য তেল দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে লাল হয়ে আসলে আমি এখানে মশলা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে পাত্রটা, মশলার পাত্রটা ধুয়ে আমি সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে এখানে প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে একটু নাড়াচাড়া করে কষানো হয়ে আসলে আমি এখানে ডিমগুলো দিয়ে দিব। এরকম লাল লাল করে ডিম ভুনা কে কে করেন কমেন্টে জানাবেন প্লিজ, আমার তো খুব ভালো লাগে। তো এখানে আমি ডিমগুলো নাড়াচাড়া করে আমি এখানে ডিমগুলো একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছিলাম। কষানো হয়ে আসলে আমি এখানে সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। ডিম ভুনা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো আমি দুইটা তরকারি নামিয়ে নিয়েছি, এখানে সালাদও কেটে নিয়েছি। আল্লাহ হাফেজ।